এবার কড়া হুঁশিয়ারি দিলেন জুনিয়র সাকিব। একের পর এক বিবাহ করেন, একের পর এক ভাঙচুর আসে তার সংসারে। কেন? যে কোনো কারণে ভাঙচুর আসে তার সংসারে। একের পর এক ডিভোর্স কাগজ দিয়ে যান মেয়ে। কেন বা এরকম ঘটনা ঘটে তার সঙ্গে? বেশ কয়েকদিন হয়ে গেল তার জীবন মরণ খেলা সঙ্গে তিনি কেবলমাত্রই পেরিয়ে এসেছেন এই বাস্তব জীবনে। তারপর পরে শুরু হয়ে গেল তার বিবাহর আনন্দ উল্লাস। কিন্তু বিবাহর আনন্দ উল্লাস 1 থেকে 10 দিনের ভিতরে নাই হতেই হতেই যেন এবার ভাঙচুর এসে গেল তার জীবনে। এবার সম্পর্ক ভেঙে ভাঙচুর করে দিয়ে গেল তার হবু স্ত্রী। হবু স্ত্রী বললে ভুল হবে, তার দ্বিতীয় স্ত্রী। হ্যাঁ, এটি সাকিবের দ্বিতীয় বিয়ে। তার প্রথম স্ত্রী কি কেলেঙ্কারি করে গিয়েছে তা হয়তো আপনাদের অজানা নয়, আপনারা অনেকেই জানেন। তারপর পরে একটা মেয়ে কিভাবে তাকে বিবাহ করতে পারে, এটি প্রশ্ন। না, অজানা অজানা নয় কোনো কিছুই। ভাইরাল হওয়ার নেশায় বিবাহ করেছেন জুনিয়র সাকিবকে, তাই তো আজ এই অধপতন। যেই ব্যক্তি নিজের লিঙ্গ প্লাস্টিক সার্জারি করেছেন, এটি কোনো মেয়ে অথবা কোনো মহিলা শুনলে তাকে বিবাহ করাতে নারাজি হবেন। তার অপরপক্ষে এই মেয়ে তাকে বিবাহ করার জন্য উপরে উপরে লেগেছেন, কিন্তু বিবাহ করেওছেন, কিন্তু 10 দিন গেতে না গেতেই তাকে ছেড়ে আবার চলে গিয়েছেন। এখন তিনি টিকটকে রিলস বানাচ্ছেন, ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, টাকা ইনকাম করা এবং ভাইরাল হওয়ার নেশায়। তাই তো তার আজ এই অধপতন এবং জুনিয়র সাকিবের যা যাবর জীবন শুরু হয়ে গেছে তার বাস্তব জীবনে। এবার যেন তিনি বাঁচবেন কি মরবেন তাও তিনি সিদ্ধান্ত নিজে করতে পারতেছেন না। একের পর এক এরকম দুর্দশায় পড়তেছেন এই জুনিয়র সাকিব। হ্যাঁ, একসময় তিনি বউ ব্যবসা করতেন, একসময় খারাপ কিছু না, একসময় তিনি করতেন ভ্লগ, কাপল ভ্লগ করতেন তারা দুজনেই। কিন্তু কোনো একটি সমস্যার কারণে তার লিঙ্গ কেটে দেন তার প্রথম স্ত্রী। হাস্যকর মনে হলেও এটাও সত্য। তারপর তিনি প্লাস্টিক সার্জারি করেন এবং তিনি এও প্রতিজ্ঞা করেছেন তিনি দ্বিতীয় বিবাহ করে বাচ্চা নেবেন। হ্যাঁ, কিন্তু তার স্বপ্ন পূরণ হতে না হতেই সংসার ভেঙে গেল জুনিয়র সাকিবের। তবে ভাই হ্যাঁ, মানুষ যে কতটা নিচ এবং মানুষ যে কতটা ছোট হয়ে গিয়েছে তার প্রমাণ এইটাই। মিডিয়া জগৎ যেন সকলের মাথা ধুয়ে খেয়ে নিয়েছে। একের পর এক মানুষ অবাস্তব জিনিস করতেছে এবং এই বাংলাদেশে যেন হাস্য এবং ট্রোলের শিকার হচ্ছে। হ্যাঁ, এটাই সত্য। দেখেন মানুষ ভাইরাল হওয়ার নেশায় কি না করতে পারে, 10 দিনের জন্য বিবাহ করতে পারে এবং 10 দিনের জন্য ছেড়েও দিতে পারে। হ্যাঁ, এটাই বাস্তব। মানুষ ভাইরাল হওয়ার নেশায় সবকিছুই করতে পারে। তাই তো আজ বাংলাদেশবাসীর আজ এই অধপতন। তবে হ্যাঁ, জুনিয়র সাকিব বলতে গেলে প্রতারকের শিকার হয়েছেন, তবে এটা ভুলে গেলেও চলবে না। জুনিয়র সাকিব যে নিজের লিঙ্গ প্লাস্টিক সার্জারি করেছেন তাও কিন্তু ভুলে গেলে চলবে না। তারপরও একটি মানুষ কিভাবে বিবাহের আগ্রহ প্রকাশ করে তা একমাত্র উপরওয়ালাই জানে। আর যে মেয়েটি বিবাহ করেছে সে মেয়েটির মাথায় কিছু আছে কি না তা একমাত্র উপরওয়ালাই জানে। আর ওই মেয়েটা যদি ভাই এখন ওই মেয়েটি যে কাজটি করেছে এটা ট্রোলের শিকার হয়েছে, ওই মেয়েটি যদি কখনো আপনাদের সামনে পড়ে তাহলে আপনারা একটু সুন্দর একটু বাজ দেবেন। আর হ্যাঁ গাইজ, এরকম ফাঁদে আপনারা কখনোই পড়বেন না, তাহলে আপনাদের দিন দুনিয়া সবকিছু ভুলে যাবেন এবং চলে যাবেন ওই পরপারে। কেননা মানুষের অপমানজনক কথা এবং বড্ড আঘাত আপনারা সহ্য করতে পারবেন না, তাই তো আপনারা দিশেহারা হয়ে পড়বেন এবং কিছু করার থাকবে না। তাই একটাই কথা, আপনারা কখনো এরকম ফাঁদে পড়বেন না এবং অন্য কেউ ফাঁদে ফেলার চেষ্টাও করবেন না।